হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি সুজি দিয়ে কেক। এই কেকটা কীভাবে তৈরি করব তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমার এই A~Z Vlogs-এ সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত। প্রথমে একটা বাটি নিয়েছি আর ওর মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ চিনি। 1 কাপ যেহেতু চিনি নিয়েছি, 1 কাপ দুধও নিয়ে নিলাম। এরপর চিনিটা আমি বেশ করে একবারে দুধের সাথে মিশিয়ে নেব একটা ব্লেন্ডারের সাহায্যে। তোমরা চাইলে চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো, তবে আমি গুঁড়ো করিনি। এরপর দিয়ে দিলাম 1 কাপ সুজি। সুজি দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। সাথে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। হাফ কাপ ময়দা নেওয়ার পরে যে আমি এটা ফেটিয়ে রেখে দিয়েছিলাম দুধটা, এবার আমি ওটা আস্তে আস্তে ঢালতে লাগবো। বেশ ভালো করে, তবে অনেকক্ষণ ধরে এটাকে ফেটিয়ে নিতে হয়। যত এটা ভালো করে ফেটানো হবে তত কেকটা সুন্দর হবে। এরপর আমি এটাকে একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি, প্রায় আধ ঘন্টা 40 মিনিট পর্যন্ত আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এটা একটা আমি টিনের বাটি, টিন কেক নয়, এর মধ্যে তেল দিয়ে একটা পেপারের মধ্যে রেখে দিচ্ছি। তোমরা চাইলে বাটার পেপার ব্যবহার করতে পারো বা এর মধ্যে একটু আটা গুঁড়ো দিয়ে দিতে পারো তেলের মধ্যে, সুন্দর কেকটা উঠে যাবে। ওইটা আমি রেডি করে রেখে দিচ্ছি যাতে সুবিধা হয়। আর ওটা আমি আধ ঘন্টা করতে দিয়ে দিয়েছি, একটু রেস্টে রেখে দিয়েছি। খুব সুন্দর সুজিটা ফুলে উঠবে। এখনও পর্যন্ত আমি ওর মধ্যে চিনি, দুধ আর আটা এইটুকুনি মিশিয়ে, ময়দা আর সুজি এটাই মিশিয়েছি। এরপর দেখো বেশ ফুলে উঠেছে অনেকটা, আর জলটাও টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ তেল। যে কাপে সুজি নিয়েছি ওই কাপেরই হাফ কাপ তেল দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার আর বেকিং সোডাও দিয়ে দিয়েছি। দিয়ে এই ব্যাটারটা যেটা আমি তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম ওর মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে একটু কাজু কিশমিশও দিয়ে দিচ্ছি, বেশ টেস্ট হয় আর দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। ওই জন্য কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম মাঝখানে। ওটা আমি আটা দিয়ে একটু ভিজিয়ে রেখে দিই, গুঁড়োর মধ্যে, আটার গুঁড়োর মধ্যে শুকনো করে রেখে দিয়েছিলাম। এবার এটাকে একটু ভালো করে এদিক ওদিক করে নিচ্ছি যাতে কোনো রকম বায়ুটা না ঢোকে। বাতাস ঢুকে গেলে কেকটা পুরো ফেটে যাবে, ফুলবে না। তারপর দুটো কিশমিশ দিয়ে দিলাম আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি একটা তাওয়ার মধ্যে, দিয়ে কেকটা বসিয়ে দিলাম।
বসিয়ে দিয়ে এটা আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে প্রায় 40 মিনিট পর ফিরে আসবো। 40 মিনিট পর দিলাম, কেকটা এরকম এই পরিস্থিতিতে রয়েছে, তবে আর একটু হবে, সেই জন্য আবার আমি ওয়েট করলাম। একটু ছুরি দিয়ে দেখে নিলাম যা নরম রয়েছে। আবার 15 মিনিট পরে ফিরে এলাম, দেখছি যে কেকটা পুরো ভালোভাবে কালারও চেঞ্জ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এবার ওই কেকটা আমি বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য। এবার একটা উল্টে দিলাম, একটা প্লেটের মধ্যে আমি কেকটা উল্টে দিলাম আর চারিপাশটা একটু ছুরি দিয়ে কেটে নিলাম। এরপর এটাকে একটুখানি ধাক্কা দিলেই কেকটা উঠে গেল। হয়ে গেল আমার সুজি দিয়ে তৈরি কেক, খুব সুন্দর তৈরি হয়ে গেছিলো। আর পেপারটা আমি তুলে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। ফিরে আসবো আবার কোনো অন্য নতুন রেসিপি নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই কেকটা তৈরি করবে, বেশিক্ষণ সময়ও নেবে না আর সুন্দর খেতেও লাগে। এরপর কেকটা আমি একটু কেটে সবাইকে দিয়ে দেবো। দেখে নাও কত সুন্দর স্পঞ্জি হয়েছিল।